আমরা যাচ্ছি বাবা ভান্ডারীর
বাবা মাইজভান্ডারী 12 বছর যে
গুপ্ত গুহা, যেখানে তিনি 12 বছর ধ্যান সাধনা করেছিলেন। আমি আপনাদেরকে সেই গুহার কিছু ভিডিও চিত্র দেখাবো।
পানি আসতেছে দেখান।
ধন্যবাদ।
সালামুন আলাইকুম প্রিয় সুহৃদ, প্রিয় ভিউয়ার্স, মাইজভান্ডার শরীফ দরবার থেকে বাবা ভান্ডারীর গুপ্ত গুহা ফকিরা গুহা নামে অধিক পরিচিত, সেখানে যাব বলে আমরা একটি সিএনজি রিজার্ভ ভাড়া নিলাম, আপ ডাউন 1000 টাকা। আমাদের দলে আমরা চারজন রয়েছি। ভান্ডার শরীফ থেকে সিএনজিতে ফকিরা গুহা পর্যন্ত যাওয়া যায় না, পোড়া বাজার পর্যন্ত যাওয়া যায়। আপনারা যদি এখান থেকে ফকিরা গুহায় সফর করতে চান তো ভান্ডার শরীফ থেকে সিএনজি নিয়ে যেতে পারবেন, আমরা যেভাবে গিয়েছি। তো সিএনজিতে যাওয়ার সময় পোড়া বাজার পর্যন্ত এই চারপাশের প্রকৃতির সৌন্দর্য অসাধারণ ছিল। চট্টগ্রাম জেলা থেকে রাঙামাটি জেলা পর্যন্ত আমাদের সফরটা ছিল, রাঙামাটির একটি শেষ প্রান্তে। কাজেই আপনাদের এই সফরটায় দুটো জেলার ভ্রমণ হয়ে যাবে একসঙ্গে। ভান্ডার শরীফ চট্টগ্রাম জেলায় আমরা এখানে ব্রেক দিয়ে একটু নাস্তা সেরে নিয়েছিলাম, আবার আমাদের সিএনজি চলতে শুরু করেছে। আপনারা সঙ্গেই থাকুন, আমি আপনাদের এই প্রকৃতির দৃশ্য দেখাতে দেখাতে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা যারা ফকিরা গুহায় ভবিষ্যতে ভ্রমণ করতে আসবেন তাদের এটা খুব কাজে লাগবে। তো এখন পর্যন্ত ভান্ডার শরীফ থেকে ওই সিএনজিতে বা গাড়ি করে আপনি যদি আসেন পোড়া বাজার পর্যন্ত আসা যায়। সিএনজিতে প্রায় আমাদের 1 ঘন্টার মতো সময় লেগেছে পোড়া বাজারে আসতে। এই পোড়া বাজার থেকে 4 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যেতে হয় বাবা ভান্ডারীর গুপ্ত সাধনা কেন্দ্র এই ফকিরা গুহায়, যেখানে 2 কিলোমিটারের মতো কাঁচা রাস্তা, খোয়া রয়েছে, ইট রয়েছে, আর 2 কিলোমিটারের মতো ঝর্ণা দিয়ে হেঁটে যেতে হয়। আমি আপনাদেরকে ভিডিওতে সব কিছুই দেখাবো, জাস্ট ইনফরমেশনটা দিয়ে রাখছি। আর এই ভিডিওটি বড় হয়ে যাবে বিধায় আমি এটাকে দুটি পার্টে আপনাদেরকে প্রেজেন্ট করব। এটা প্রথম পার্ট, আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, পুরোপুরি না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা এই প্রকৃতির দৃশ্য উপভোগ করতে থাকুন। আমরা পোড়াবাজার পর্যন্ত পৌঁছাই, তারপর আবার আপনাদেরকে কিছু ইনফরমেশন দেব আমি। ধন্যবাদ।
প্রিয় সুহৃদ, গ্রাম বাংলার এই নৈসর্গিক দৃশ্য, এই রূপসী বাংলার রূপ দুই নয়নে যতই দেখি ততই যেন তৃষ্ণা বেড়ে যায়। এর বর্ণনা আসলে দেয়া মুশকিল। আপনারা যখন সফর করবেন এই পথ ধরে সিএনজিতে বা আপনাদের পার্সোনাল কোনো গাড়িতে, তখন ডান পাশ বাম পাশ দুই পাশেই দূরে পাহাড়, প্রকৃতি, গাছপালা সব কিছু মিলে আপনাকে হাতছানি দিয়ে ডাকবে, আপনি চোখ ফেরাতে পারবেন না। আর চারপাশে রয়েছে আদিবাসীদের পাশাপাশি বাঙালিদের অবস্থান। আমরা এই রোডটা দিয়ে একটা ডাইভারশন রোডে নেমে গেলাম। আসলে এই প্রকৃতির বর্ণনা দেওয়াটাই একটু কষ্টকর, শুধু অনুভব করার বিষয়। জাস্ট আমি আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য এই কথাগুলো বলা। এই রাস্তাটা কিন্তু পাহাড়ের উপরে উঠে যাচ্ছে। আমাদের সিএনজির গতি আপনারা বুঝতে পারছেন দেখে যে আস্তে আস্তে কমে আসছে। কখনো ঢালু পথ, কখনো উঁচু পথ বেয়ে সিএনজি উঠে যাচ্ছে।
অসাধারণ এই পথ দেখতে দেখতে যাওয়া। এখানে সিএনজি অত্যন্ত উঁচুতে ওঠার কারণে খুব স্লো হয়ে গেছে আমাদের। যাই হোক, আপনারা সঙ্গেই থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। রাস্তার পাশে এই গিরি পাহাড়গুলো, ওই পাহাড়ের উপরে আদিবাসীদের বসতি, বাঙালিদের বসতি, সব কিছুই রয়েছে এখানে। আমি আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, বাবা ভান্ডারীর গুহায় পোড়াবাজার থেকে যে 4 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যেতে হয়, সেখানে কোনো ঘরবাড়ি ছিল না একটা সময়, দুর্গম পাহাড়ি অঞ্চল। কিন্তু এখন খুব বেশি না, 8 থেকে 10টা পাহাড়ি উপজাতিদের বসবাস হয়েছে। আর এই দীর্ঘ 4 কিলোমিটার রাস্তার মধ্যে 3টি দোকান দেখতে পেয়েছি, চায়ের দোকান, 3টি দোকান, আর একটি বসার জন্য একটা কেন্দ্র করা হয়েছে, যারা দর্শনার্থী, শরণার্থী, গুরুভক্ত, আশেক ভক্তগণ ফকিরা গুহায় যান, তাদের বিশ্রামের জন্যে, বসার জন্য একটা জায়গা করে দেওয়া হয়েছে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাবো। তার আগে আমরা চলুন পোড়াবাজার পর্যন্ত পৌঁছাই। এই রাস্তাটা এখানে কাঁচা, আর নতুন রাস্তাটার কাজ চলবে, আস্তে আস্তে সবই হয়ে যাবে। আপনারা দেখছেন রাস্তায় কাজ চলছে। আর আমরা কিন্তু ইতিমধ্যে চট্টগ্রাম জেলা ত্যাগ করে বান্দরবনের মধ্যে প্রবেশ করেছি। আমরা এখন বান্দরবনের শেষ অংশে আছি। বান্দরবনের এটা একটা গ্রাম, যেটা এই গ্রামটার নামও ফটিকছড়ি। যদিও আমরা জানি ফটিকছড়ি রাউজানের একটা অংশ, চট্টগ্রামের যেটা মাইজভান্ডার শরীফ অবস্থিত, কিন্তু ওই ফটিকছড়ি আর এই ফটিকছড়ির নাম এক হলেও দুটি দুই জায়গায় অবস্থিত, একটা চট্টগ্রাম জেলার মধ্যে, একটা বান্দরবন জেলার মধ্যে। প্রকৃতির এই দৃশ্য সত্যি অসাধারণ, এর নিখুঁত বর্ণনা করা আমি কেন, কারো পক্ষেই সম্ভব নয়। আমরা খুব উঁচুতে উঠছি এই রাস্তাটা, আবার এখান থেকে ঢালের দিকে নামবো। আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমরা পোড়াবাজারে পৌঁছে গেছি। এটি হচ্ছে পোড়াবাজারের দৃশ্য। আমরা এই পথ ধরে আমরা বাবা ভান্ডারীর গুহায় যাব। এই সোজা ডান দিকে যে পথটা, এই পথটা ধরে আমরা বাবা ভান্ডারীর গুহায় আমাদের এখান থেকে খালি পায়ে যাত্রা শুরু। 2 কিলোমিটার রাস্তা পাবো, আর 2 কিলোমিটার ঝর্ণার রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে। সঙ্গেই থাকুন আর উপভোগ করুন এই যাত্রা, তীর্থযাত্রা আপনাদের জন্যে। ধন্যবাদ সবাইকে।
আমি পরে গেন্দা গোসল করবো আড্ডা হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি সৈয়দ গোলামুর রহমান ওরফে প্রকাশ বাবা ভান্ডারীর গুপ্ত আস্তানা, সেই রহস্যময় আস্তানা যেখানে তিনি 12 বছর ধ্যান সাধনা করেছেন। এই দুর্গম পাহাড়ি অঞ্চল দিয়ে সেইখানে যাচ্ছি আমরা।
বড় ভাই
সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে চারপাশের পরিবেশটা দেখাতে দেখাতে নিয়ে যাব। আমরা যাচ্ছি বাবা ভান্ডারীর
বাবা মাছ ভান্ডারি 12 বছর যে
গুপ্ত গুহা, যেখানে তিনি 12 বছর ধ্যান সাধনা করেছিলেন। আমি আপনাদেরকে সেই গুহার কিছু ভিডিও চিত্র দেখাবো।
পানি আসতেছে, দেখান
ধন্যবাদ।
সিস্টেম তো ভালোই।
অটো পানি পড়ে না। এই যে শুনশান রাস্তা, এই ধরে আমরা হেঁটে যাচ্ছি।
আমি আগুনটা দেন।
আমরা এখন উপরের দিকে হেঁটে যাচ্ছি। আপনারা দেখছেন চারপাশে ঝিঝি পোকার ডাক। এখান দিয়ে রাস্তাটা নতুন হচ্ছে। মূলত আগে যখন বাবা ভান্ডারীর এই গুহায় যাওয়া হতো, আমার ডান পাশে একটি জলপ্রপাতের শাখা রয়েছে, ওই রাস্তা দিয়ে যাতায়াত করত। কালে কালে এখান দিয়ে পাকা রাস্তা হয়ে যাবে, সঙ্গেই থাকুন। এইরকম অনেক দুর্গম রাস্তা পাড়ি দিয়ে যেতে হবে। এই পর্যন্ত এসছি, সামনে এগিয়ে যাব এই পথ ধরে, এগোতে থাকি। হ্যাঁ, বাবা ভান্ডারীর গুহায় যাচ্ছি দুর্গম পথ পাড়ি দিয়ে। বৃষ্টি হয়েছে, রাস্তায় প্রচণ্ড কাদা। বাঁশ নিয়েছি একটা। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এই যে বাবা ভান্ডারীর গুপ্ত গুহা, ফকিরা গুহা নামে পরিচিত। কি দুর্গম রাস্তা। চেয়েছিলাম আপনাদের পুরো রাস্তার ভিডিও দেখানোর জন্যে, কিন্তু সেটা মনে হয় না সম্ভব হবে, তাই মাঝে মধ্যে কেটে কেটে দেখতে হবে। এইখানে একটা ঝর্ণা রয়েছে, জলপ্রপাত, আপনারা দেখতে পাচ্ছেন।
এই পাশে আমার গুরু ভাইরা সব বাবা ভান্ডারীর গুহা থেকে ফেরত আসছে। আর কত দূর ভাই?
এই 15 মিনিট।
15 মিনিট না? মাশাল্লাহ, ঠিক আছে, প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। আপনাদের এই ঝর্ণাটা আর একটু ভালো করে দেখাই। অসাধারণ জলপ্রপাত, ওয়াও, চমৎকার ভিউটা অসাধারণ, একেবারে পাহাড়ের উপর থেকে আসছে এই ঝর্ণাটা। আমরা এখন এই রাস্তা ধরে এগিয়ে যাব।